উপস্থিত আমাদের প্রতিষ্ঠানের সম্মানিত চেয়ারম্যান জনাব আলহাজ সৈয়দ আলী এবং প্রতিষ্ঠানের কর্মকর্তাবৃন্দ এবং আমাদের দীর্ঘদিনের ব্যবসায়িক অংশীদার আপনারা, আমাদের এলাকা প্রতিনিধিবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম, এবং অন্যদের প্রতি রইল আদাব এবং শুভেচ্ছা। আসলে গত বছর আপনারা হয়তো অনেকেই জানেন না, আমি বাংলাদেশ কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের নির্বাহী সদস্য থাকার কারণে আমি ঠিক একই দিনে আমাদের ইয়ে ছিল, এজিএম থাকার কারণে আমি এখানে ছিলাম না, আমার ছেলে ছিল সুফিয়ান এখানে। তো আজকে আসলে একটা দুঃখের ব্যাপার আমাদের পারিবারিকভাবেও। তো যেহেতু আমি কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের মেম্বার, তো সামগ্রিক কিছু দায় দায়িত্ব সেই হিসেবেও আছে কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের নির্বাহী সদস্য হিসেবে, সেই বিষয়গুলো আসলে আপনাদের দৃষ্টি রাখা উচিত। আর আমরা তো আসলে এতগুলো এলাকা প্রতিনিধি আপনাদের, তো আপনারা এই শিল্পের সাথে জড়িত। বাংলাদেশে কিন্তু আলু এখন একটা অনেক বড় ব্যাপার। আপনারা আসলে কিভাবে চিন্তা করছেন জানি না, এখন হয়তো আগামী 10-15 বছরের মধ্যে ওই ভাতের জায়গায় আলুই প্রধান খাদ্য হয় কিনা আল্লাহ জানে, কারণ জনসংখ্যা যেভাবে বাড়তেছে। তো বিষয় হচ্ছে, কোল্ড স্টোরেজে আপনারা 30 বছর থেকে আসেন, 40 বছর থেকে আসেন, 50, যারা কিছু কিছু কোল্ড স্টোরেজের বয়স প্রায় 50 বছর হয়ে গেছে, হ্যাঁ, সেখানে যে এই এতদিনের একটা শিল্প, এই সম্বন্ধে আসলে এখনো বাজারে বিভিন্ন জন বিভিন্ন ধরনের মন্তব্য করে। কোল্ড স্টোরেজে আপনারা যে এত লোকজন থাকেন, আপনারা তো সবাই জানেন যে বাজারে যে আলুর দাম বাড়ে, দোষটা কার হয়? কোল্ড স্টোরেজ মালিকদের। তা আলুর দাম বাড়ার সাথে কি কোল্ড স্টোরেজ মালিকদের কোনো সম্পর্ক আছে আপনারা বলেন তো? তো আপনারা তাহলে বাইরে একদম কথা বলেন না, বাজার ঘাটে কোনো কথা বলেন না, আলুর দাম বাড়ছে, কোল্ড স্টোরেজ মালিকরা এবার টাকা ইনকাম করতেছে, আসলে কি তাই? তা আপনার মুখ বন্ধ করে থাকেন নাকি? আমি বুঝি না। হ্যাঁ, না আপনারা বলেন না রে ভাই, এগুলো আপনারা এখন কিছু কিছু জিনিস তো নৈতিক দায়িত্ব হিসেবে সমাজে বাস করতে হলে আমাদের বলা উচিত। কারণ কোল্ড স্টোরেজ শিল্প কিন্তু বাংলাদেশে কিন্তু সরকারিভাবে পাকিস্তান থেকে বাংলাদেশ হওয়ার পরে বাংলাদেশ সরকার কিন্তু কোনো লোককে ব্যক্তিগতভাবে উৎসাহিত করে নাই যে আপনারা আলুর কোল্ড স্টোরেজ করেন। ওই সরকারের যে দুই একটা কোল্ড স্টোরেজ ছিল ওই 2-4 হাজার টন, সেগুলো দিয়ে আজকে বাংলাদেশ চলতো যে ব্যক্তিগত উদ্যোগ নিয়ে ওই সময় যারা ব্যবসাটা শুরু করছিল, মুন্সিগঞ্জের কিছু লোক থেকে শুরু করে, হ্যাঁ, আব্বারাও হয়তো ওই সময় নতুন ব্যবসায়ী হিসেবে ছিল, তারা যে উদ্যোগটা নিচ্ছে আজকে সুফল কিন্তু এই দেশ ভোগ করতেছে, দেশের মানুষ ভোগ করতেছে, এবং 2000 পরবর্তী যারা কোল্ড স্টোরেজ মালিক তারা ভোগ করতেছে। কিন্তু 80-র দশক 90 দশকের কোল্ড স্টোরেজ মালিকরা কিন্তু দেশের জন্য আমি বলবো একতরফা করে গেছে, তারা ঋণ খেলাপি হয়ে গেছে, তাদেরকে অনেকের ব্যবসা বন্ধ হয়ে গেছে, অনেকে হয়তো ভাগ্যের জন্য আরো ব্যবসা করার কারণে অনেক বড় ব্যবসায়ী হয়ে গেছে। তাই এখন কোল্ড স্টোরেজ শিল্পের মজাটা কিন্তু এই যে জ্যামিতিক আকারে যে জনসংখ্যা বাড়ছে, এখন বাংলাদেশের মানুষ পাচ্ছে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে, বাংলাদেশ কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন কখনো বস্তা প্রতি কিন্তু ভাড়া নির্ধারণ করে না। আমরা আমাদের সুবিধা মতো, আমরা এলাকার সুবিধা মতো আমরা অনেক সময় সরকারি আইনও মানি না। 51 কেজি আলু রাখা যাবে না বস্তায়, 50 কেজির নির্দেশনা স্ট্রংলি দেওয়া আছে। আমরা আমাদের কাছে কিন্তু অলওয়েজ বস্তা মানে 50 কেজি, আর আমরা জোর জবরদস্তি করে 80 কেজিও ঢুকেছি, ঢুকেছি না? তাহলে এখন ওইটাকে কি আপনি 80 কেজি এক বস্তা না 50 কেজি এক বস্তা, কোনটা বলবেন বলেন?
মুন্সিগঞ্জের ব্যবসায়ীদেরকে আমি একটা বিষয়ে ধন্যবাদ দেই, ওনাদের ওখানে বস্তা মানে কিন্তু 50 কেজি। ওনারা হয়তো ভাড়া কম বেশি করে অনেকেই, কিন্তু ওনারা কিন্তু ওই কোল্ড স্টোরেজ মালিকদের কিন্তু একটা জিনিস ওনারা প্রতিশ্রুতি করছে, ভাড়া মানে আলুর বস্তা কিন্তু 50 কেজি। এখন বিষয় হচ্ছে গত বছরে আমাদের কোল্ড স্টোরেজের আলুর বস্তা প্রতি ভাড়া ছিল 60 টাকা। আর 60 টাকা মানে হচ্ছে একজন মানে আমরা কি করি, আমরা তো একটা ফার্ম দিয়ে অ্যানালাইসিস করে আলুর ভাড়া কত টাকা হওয়া উচিত, এই ভাড়াটা নির্ধারণ করে আমরা সরকারের বাণিজ্য মন্ত্রণালয়কে জানাই, কৃষি মন্ত্রণালয়কে জানাই। এটা কি লুকোচুরি থাকে? ভাড়া তো আপনারা অনেকে বলেন যে ভাড়া কত করছে আমাদের আগে বলেন, ভাড়া তো আমাদের ডিক্লেয়ার ছিল 60 টাকা। এখন কেউ 60 টাকার বেশি নিতে পারবে না। এখন কোনো কোল্ড স্টোরেজ মালিক যদি তার টাকা পয়সার দরকার না থাকে, তার ব্যাংক লোন না থাকে, সে যদি 5 টাকা কেজি নেয় সেটা তার ব্যাপার, কিন্তু আমরা 60 টাকার বেশি কেউ নিতে পারবো না। এখন কেউ যদি 2 টাকাও নেয়, সাথে কোল্ড স্টোরেজ মালিকের কোনো দরকার নেই জানার। কথা কি বুঝাইতে পারছি আপনাদেরকে? কারণ আমরা এখানে তো সামগ্রিক কথা বলতে হবে। এখন এবার আমাদের ভাড়া কেজি প্রতি করা 9 টাকা 37 পয়সা ছিল, আমরা 8 টাকা করছি সবাই মিলে। এবং এটাও কিন্তু বাণিজ্য মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়, সরকারের বিভিন্ন সংস্থা, সকল জেলা প্রশাসক এবং আমরা ব্যানার ফেস্টুন সবকিছু লাগাই দিচ্ছি আগাম। তাহলে ভাড়া কি ডিক্লেয়ার হয়েছে কি হয়নি বলেন? এখন আপনি 50 কেজির বস্তা 60 টাকা ছিল, গতবার ভাড়া ছিল 350 টাকা, এবার 8 টাকা হয়েছে 400 টাকা। এখন আমরা 50 কেজির জায়গায় 80 কেজি রাখি, এবার যদি বলে ভাই আলুর বস্তার ভাড়া 4 টাকা ছিল, গতবার 8 টাকা হয়ে গেছে, দ্বিগুণ হয়ে গেছে, তাহলে এটা কি কোনো যুক্তি হলো কোনো? হ্যাঁ, তা আপনাদের খালি কি এই আলুর কোলেস্ট্রল আমি বুঝি না, মানে কৃষক বলে আলুর দাম পায় না, দাম পায় না, দাম পায় না, সে আর কৃষক জমিতে 80 টাকা আলু বেচলো, তো মন ভরে না, তখন কি 10 পয়সা কোলেস্ট্রল মালিক কি বেশি দিছিল? হ্যাঁ, ব্যবসায়ীরা 1000 টাকা আলু 5000 টাকা বেচলো, দাম পায় না, দাম পায় না, কোলেস্ট্রল মালিক কি 1 টাকা দিছিল? আপনাদের তাও মন ভরে না। আপনারা কয়দিন আগে 1.5 কেজি আলু 100 টাকা বেচলেন, হ্যাঁ, এখন আপনাদের কোলেস্ট্রল ভাড়া এখন আমরা আগাম ডিক্লেয়ার দিয়ে, এটা তো আমরা যেটা ইসলামিক নিয়ম বলেন, ব্যবসায়িক নিয়ম বলেন, আগাম ডিক্লেয়ার দিয়ে আপনাকে জানাই দিয়ে কোলেস্ট্রল আলু ঢুকাচ্ছি, তার মানে কি কোলেস্ট্রল মালিকদের কোনো অস্বচ্ছতা আছে? আপনাদের কি কাজ হচ্ছে? আপনাদের কাজ হচ্ছে আমাদেরকে সহযোগিতা করা। মানে এই বছর প্রেক্ষাপটে আমি মিটিংয়ে দেখলাম অনেক কোলেস্ট্রল এজেন্টের মাধ্যমে কোনো আলু নিবে না, ব্যবসা এক বছরের। আমরা কিন্তু আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আপনাদের মত বিনিময় করবো। আমরা যে সিদ্ধান্ত নেই না কেন, চেয়ারম্যান সাহেব আছে, আমি আছি, আমরা কিন্তু আপনাদেরকে সাথে নিয়ে এই সিদ্ধান্ত নেবো, আপনাদেরকে বাদ দিয়ে কিন্তু আমরা নেবো না। কি কিন্তু আমরা দেখলাম এই দীর্ঘ এতদিনের যে এই ব্যবসায়িক যে সিনসিয়ারিটি, যে আপনি আগের বছর একটা লোককে সর্বোচ্চ যদি সহযোগিতা করেন, আর পরের বছর যদি আপনাকে আপনার থেকে কেউ 10 পয়সা বেশি সহযোগিতা দেয়, আগের বছর কথা ভুল, পরের বছর ওখানে দেবে। তেলের দাম কত টাকা বাড়লো, বিদ্যুতের দাম কত টাকা বাড়লো, কর্মচারীর বেতন কত বাড়ছে, এগুলো কি আপনারা জানেন কেউ? হ্যাঁ, তা আলুর দাম বাড়লে কেন আপনাদের এত গায়ে লাগে বুঝি না। চিনির দাম কত হয়েছে, সয়াবিন তেলের দাম কত হয়েছে, এটা 1 ঘন্টা জেনারেটর চললে কত লিটার তেল লাগে আপনারা জানেন না? আমাদের এখানে যারা চাকরি করে তারা কি বাজার খরচ করে না? তারা ডাইল, আলু, সবজি অন্য কিছু কেনে না, তাদের জীবনযাত্রার মান বাড়ে নাই।
আমি ক্লাস 6-7-এ যখন পড়ি তখন এক ব্যারেল কম্প্রেসার অয়েল কিনতাম আমরা 6000 টাকা, এখন কিনি 1 লাখ টাকার উপরে, তাই না? ইলেকট্রিক যে ফিটিংগুলো ছিল গত বছর যে দাম ছিল 100 টাকা, এবছর হয়েছে 500। লোহার যে জিনিসগুলো ফিটিংগুলো আমরা কিনি, যেটা 500 টাকা ছিল এবার 5000 টাকা হয়েছে, কত পার্সেন্ট দাম বাড়ছে আপনারা বোঝেন? একটা বাল্ব কিনতে আমরা 4000 টাকা দিয়ে, সে বাল্ব কিনতেছি 21,000 টাকা দিয়ে। তো এখন আলু যারা চাষ করে না, আলুর ব্যবসা যারা করে না, হ্যাঁ, তাদের আবার কোল্ড স্টোরেজ ভাড়া কত বললো এটা নিয়ে চিন্তা বেশি, যে ও কিন্তু 5 বস্তা আলু রাখবেও না এবং ও 5 বস্তা আলু আসলে গাড়িও না। আমি ওই জন্য থানার আগে আবার এবার ব্যানার লাগাই দিছি এবং ওই কৃষি অফিসে লাগাইছি। আপনার মানুষের সাথে তো ধোকা দেওয়ার কোনো দাম নেই। কৃষকরা আবার বেনিফিটেড হয়েছে, আমরা চাই অলওয়েজ কৃষকরা বেনিফিটেড হোক। এবং কৃষকরা আমরা যদি ভালো মানে সুষ্ঠু সংরক্ষণই মানে ভালো বীজ, আমরা ভালো বীজ দিলে না ভালো উৎপাদন মাত্রা লক্ষ্যমাত্রা পূরণ হবে, তাই না? তো সেটা আমাদেরকে সহযোগিতা করা উচিত। আর একটা কথা ওই যে ইউনিট 2 আমি আপনাদেরকে বলতেছি, শোনেন, ওই যে আপনারা নতুন যে কোথা থেকে পাইছেন এই যে একটা ইয়া কি আলু, একটা সেভেন আলু কিন্তু কোনো দায় দায়িত্ব আমরা নেব না। কেন নেব না বলেন তো? কারণ এই জাতটা তো কোনো বিদেশ থেকে জাত আসে নাই, ঠিক আছে? বাংলাদেশে একটা জাত উদ্ভাবন করতে করতে ওর মাঝখানে ক্রস ব্রিডিং হয়ে গেছে। এখন সেই আলু আপনারা 7-8 বছর ধরে একই আলু লাগাচ্ছেন, এরপরে সেই আলু যদি একটাও না গজায় সে দায়িত্ব কোল্ড স্টোরেজের নাকি? আপনারা কি সেভেনের কোনো কার্টুন নিয়ে এসেছেন বিদেশ থেকে? সেই আলুর দায় আপনার কোল্ড স্টোরেজকে কেন দিবেন? হ্যাঁ হাবিবুর ভাই, সেই আলুর দায় কি কোল্ড স্টোরেজকে দিবেন এখন আপনি?
তাই দিব আমি।
আপনি নিজে কয় বছর সেভেন লাগাই দিয়েছেন বলেন?
7 বছর।
8 বছর হয়েছে না? আমি আমার হিসেব আছে 8 বছর। তা 8 বছর তো ভাই বীজটা চেঞ্জ হয়, যেখানে একটা আদর্শ বীজের নিয়ম হচ্ছে সর্বোচ্চ আপনি 2 বার থেকে 3 বার করতে পারবেন ওইটা, তাই না?
আর মুন্সিগঞ্জে সেভেনের কার্টুন 2017 সালে আসছে, 2017-র পরে আর কোনো কার্টুন আসেনি।
তার তাইলে না, আমি তো জানি যে এলসি যারা করে তাদের সাথে কথা বলে বলতেছি যে তারা তো ওই জাতের আলু আনে নাই, তাইলে ওই আলুটা থেকে আপনারা কিভাবে ভালো ফলন চান? এখন বিষয় হচ্ছে যেটা আপনাদেরকে যে জন্য আজকে আপনাদের সাথে পরামর্শ করা, আমরা কবে থেকে আলু নেব এবং কিভাবে আলু নেব, কি পদ্ধতিতে নিব, হ্যাঁ, এগুলো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলে আমরা আজকে সিদ্ধান্ত দিব। এই অনুযায়ী আপনাদেরকে পরবর্তীতে আমরা আপনাদের সাথে ফার্দার আলোচনা সাপেক্ষে আমরা কোল্ড স্টোরেজে এবার আলু নেওয়া শুরু করব। কারণ এবার মনে হচ্ছে আলুর চাপ থাকবে এবং কোনো কারণে কোল্ড স্টোরেজে এবার জায়গা না হয়, যাতে প্রকৃত কৃষক যারা তারা জায়গা পায় সেদিকেও তো আমাদের লক্ষ্য রাখতে হবে, তাই না? তো সার্বিকভাবে আমি এই শুরুতে আর আমার বক্তব্য হয়তো আর দীর্ঘায়িত করতেছি না, পরে হয়তো কিছু থাকলে অবশ্যই জানাবো আপনাদেরকে। আর আপনারা আপনাদের যেগুলো গঠনমূলক পরামর্শ আছে, হ্যাঁ, আমাদের জাহাঙ্গীর চাচা বললো, সেই পরামর্শগুলো আপনারা দেন। আর একটা কথা একবার বললে আমরা নোট করে নিচ্ছি, দ্বিতীয়বার বলার দরকার নাই। তবে আপনারা আমাদের এতদিনের অংশীদার, বাংলাদেশে কোনো কিছু হইলে কোল্ড স্টোরেজ মালিকদের দোষ, এবং আপনারা কথা বলেন না, এই যার কারণে আমাদেরকে যে শনিবারে আমাদেরকে প্রেস ক্লাব, প্রেস কনফারেন্স করতে হচ্ছে এই কোল্ড স্টোরেজ এগুলো নিয়ে। কিন্তু কোল্ড স্টোরেজ শিল্প কি শুধু মালিক বেনিফিটেড? যারা চাকরি করে, যারা ব্যবসা করে, যারা এজেন্ট, যারা আলু চাষ করে, যারা আলুর লেবার, আলু নিয়ে আসে, ভ্যানালা, রিক্সাওয়ালা, সবাই তো বেনিফিটেড। কিন্তু কেউ কিন্তু কথা বলে না। আলুর দাম বাড়লে কোল্ড স্টোরেজের মালিক কারসাজি করতেছে। মানে আমাদের এই ইনফ্রাস্ট্রাকচার বড়, হ্যাঁ, আর যারা সরকারি চাকরি করে তারা তো কিছুই বোঝে না। আমি বসে আছি সেদিন, এটা কি মাস, বাণিজ্য মন্ত্রণালয় থেকে আমার প্রেসিডেন্টকে ফোন দিচ্ছে যে এখন আলুর স্টক কত আছে। আমি একটা খারাপ কথা বললাম, এই ছাগলকে কে চাকরি দিছে আসলে? হ্যাঁ, সে এটা ফেব্রুয়ারি মাসে জিজ্ঞেস করতেছে যে আলুর স্টক কত কোল্ড স্টোরেজে।
নভেম্বরে শেষ হওয়ার কথা।
তো ঠিক আছে, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
কথা বলে কিন্তু যে এখন তো আলুর দাম কম, এখন তো।